আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, এই কেডা পিছনে সর, কামের সময় এককালে মেজাজটাই খারাপ হইয়া যায়। যাই হোক, আজকে আপনাকে বানাইয়া দেখাবো লাল লাল ডালিমের লাল লাল শরবত। আর এই শরবতটা বানানোর জন্য মগো লাগবে ডালিম। এখানে মোরা দুইটা ডালিম নিয়ে নিছি। প্রথমে মুই এক ডালিমের খোসাটারে ছুরি দিয়ে ভালো মতো ছাড়াইয়া ডালিমের আডিগুলো বাইর হইয়া নেমু। কেউ কেউ আবার এই ফলটারে বেদানা কইয়া থাকে। বেদানা কয় কিনলে আল্লাহ জানে, কারণ এর মধ্যে তো দানাই এককালে গা দান্যা। এই ফলটা খাইতে কিন্তু আমার দ্বারা বেশ ভালোই লাগে, কিন্তু আমার দ্বারা সবচাইতে বেশি ঝামেলার মনে হয় এর দানাগুলা ছাড়াইয়া খাওয়া। কেউ যদি দানাগুলা ছাড়াইয়া বাড়িতে হইয়া দেয় হেলে এককালে মুঠ ভরিয়ে মোহের মধ্যে পাক্কা মারিয়ে কসমসাই চাবাই খাইতে কি যে মজা লাগে না ভাই। মগো দুগ্গা বেদানারই দানা ছাড়াই না কমপ্লিট। আজগর এই বেদানার শরবতে বেদানার পাশাপাশি মগো লাগবে কথানি চিয়া সিড। আর এইখানে আমরা দুই চা চামচ চিয়া সিড নিছি। আর এই চিয়া সিড গুলারে আরো দশ মিনিট আগে হইতে পানির মধ্যে ভিজাইয়া রাখিয়া দিছি। চিয়া সিডের পাশাপাশি মগো লাগবে এক লেবু। লেবুগুলারে কাটিয়ে নেওয়ার পর এখন এক ব্লেন্ডার জারের মধ্যে ঢাইলা দেবো এই বেদানার দানাগুলা। বেদানার দানাগুলো দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। বাবা গো বাবা, এই লেরের লেবুর মধ্যে এককালে কিচ্ছু নাই, এককালে এমন সেফা সেপতে আছি এক ফোঁটা রসও বাইর করতে পারলাম না। যাই হোক, অনেক কষ্ট হয়ে এক চা চামচ লেবুর রস দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে ঠান্ডা পানি। প্রথম পর্যায়ে কিন্তু এর মধ্যে পানির পরিমাণ অত বেশি দিনে, প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে এই সমস্ত বেদানার দানাগুলার সুন্দর একটা পেস্ট বানাইয়া নেবো। আর এইদিকে দেখেন মোর পিছনের ফুলগুলো এককালে কেমন সুন্দর হয়ে হাসি হাসি দৃষ্টিতে মোর দিকে ফুট এককালে চাইয়ে রইছে। রায় তৈলেই এই সুন্দর মিষ্টি গন্ধরাজ ফুলের সুন্দর স্নিগ্ধ গন্ধে পুরো বাড়ি এককালে তলাইয়া যায়। আর এই লেয়ারের ফুলগুলো ফোরছেও এককালে নেবাই জম্মের ফোটা, বুঝছেন। যাই হোক, এদিকে মোর বেদানার দানাগুলো কইলো ব্লেন্ড করা কমপ্লিট। এখন এই বেদানার পেস্টের মধ্যে বকাত করে ডালিয়ে দিব এক গ্লাস ঠান্ডা পানি। পানি মিশাই নেওয়ার পর এখন আবারও একটু ব্লেন্ড করে নিলেই কইলো মোগো বেদানার জুস রেডি। ওহো, এখনো রেডি না, মুই দেহি বললেই গেলাম। এর মধ্যে দেহি মুই আজকে চিয়া সিডও দিমু। পানিতে ভিজে চিয়া সিডগুলো এককালে কায়দা মতো ফোলা ফলছে। এখন এই চিয়া সিড হানিরে দুইটা গ্লাসের মধ্যে এককালে সমান ভাগে ভাগ করিয়া দিয়ে দিমু। এই চিয়া সিড কইলো মগো শরীরের জন্য এক সের উপকারী না ভাই, বুঝছেন। আপনি দ্বারা যদি চিয়া সিড না থাকে সেই ক্ষেত্রে আপনারা এর মধ্যে ইসবগুলের ভুসি অথবা তোকমা দানাও দিতে পারেন। এখন এই গ্লাসের মধ্যে চিয়া সিড দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আস্তা লেবু কুচি। সেই জন্য এক ফালি লেবুরে ছুরি দিয়ে এককালে সুন্দর করে কুচাইয়া নিতে আসি। লেবুটা এককালে কুচি কুচি হইয়া কুচাই নিয়ে হইয়া গেলে এখন এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরা লেবু কুচি। এখন এই গ্লাসের মধ্যে ঢালিয়া দিব ডালিমের রস। লাল টকটকে রঙের এই ডালিমগুলো কইল মগো শরীরের জন্য এক সের উপকারী। যারা দীর্ঘদিন ধরে হাড়ের ব্যথায় ভুগতে আছেন হেরা নিয়মিত ডালিম খাইলে উপকার পাইবেন। বিশেষ করিয়া লেদা গুড়াগাড়ার জন্য কিন্তু এই ডালিম অত্যন্ত উপকারী, কারণ এই ডালিমের রস স্মৃতিশক্তি বাড়াইতে একসের সাহায্য করে। যেসব পোলাপান পড়ালেখা মনে রাখতে পারে না সেই সব পোলাপানরে এককালে গাদাইয়া গাদাইয়া ডালিমের রস খাওয়াইবেন, কারণ এই ডালিমের রস কইল মনে রাখার ক্ষমতা বাড়াইতেও সাহায্য করে। হ্যাঁ, ছাড়াও এই লাল লাল রঙের ডালিম কইল রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াইতেও সাহায্য করে। তাই রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেলে ডালিম খাওয়াইতে পারেন। খাইতে মিষ্টি হইলেও এই ডালিম কইল ডায়াবেটিস রোগীর জন্যেও বেমালা উপকারী, কারণ বিশেষজ্ঞরা মনে করে এই ডালিম প্রাকৃতিক ইনসুলিনের কাম করে। এই গরমের মধ্যে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চাইলে অবশ্যই নিয়মিত ডালিমের রস খাইবেন। যেহেতু বর্তমানে প্রচণ্ড গরম পড়ছে, সেই জন্য আপনারা এই ডালিমের শরবতের মধ্যে আলাদা হইলে বরফ যুক্ত করতে পারেন। কিন্তু এই ডালিমের মধ্যে আমরা যে পানিটা ব্যবহার করছি, এই পানিটা আছে জম্মের মতো ঠান্ডা, সেই জন্য এর মধ্যে আমরা আর আলাদাভাবে বরফ ব্যবহার করি নাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে সবাই বেমালা ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।